বছরের সবচেয়ে বড় অর্থনৈতিক ধাক্কা বাংলাদেশকে অপেক্ষায় রাখল IMF। নির্বাচনের আগ পর্যন্ত বন্ধ হয়ে গেল ৮০ কোটি ডলারের কিস্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নতুন সরকার না আসা পর্যন্ত এক টাকাও ছাড়বে না আন্তর্জাতিক মুদ্রা তহবিল। ওয়াশিংটন থেকে ঢাকায় এসেছে সেই বার্তা। নতুন সরকারের সঙ্গে আলোচনা না হওয়া পর্যন্ত ঋণ বন্ধ, অর্থাৎ নির্বাচনের আগে অর্থ নয়, শুধু অপেক্ষা। চলতি ডিসেম্বরেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হবার কথা ছিল, কিন্তু এখন IMF বলছে, সংস্কার কর্মসূচি চালিয়ে যাওয়ার নিশ্চয়তা না পেলে অর্থ ছাড়বে না তারা। এই কিস্তিতে বাংলাদেশের পাওয়ার কথা প্রায় ৮০ কোটি ডলার, কিন্তু নির্বাচনের আগে সেই টাকাই আটকে গেল। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু অর্থনৈতিক নয়, এটি একটি রাজনৈতিক চাপের কৌশল। ওয়াশিংটনে অনুষ্ঠিত IMF ও বিশ্বব্যাংকের বার্ষিক সভার ফাঁকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মানসুরের সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানায় IMF। গভর্নর বলেন, রিজার্ভ ভালো, ডলার স্থিতিশীল, আইএমএফের টাকা না এলেও দেশ চলবে। তবে অর্থনীতিবিদদের মতে, IMF এখন চাপ বাড়াচ্ছে, যেন নতুন সরকার গঠনের পর তারা আরও কঠোর শর্তে সংস্কার নিশ্চিত করতে পারে। ২৯ অক্টোবর ঢাকায় আসছে আইএমএফের প্রতিনিধি দল। ২ সপ্তাহ তারা সরকারের সঙ্গে বৈঠক করবে এবং সেই প্রতিবেদনই নির্ধারণ করবে ডিসেম্বরেই কি ছাড় হবে ষষ্ঠ কিস্তি, নাকি আরও অপেক্ষা করতে হবে বাংলাদেশকে। নির্বাচন ঘনিয়ে আসছে, নতুন সরকার আসবে, আর IMF তাকিয়ে বাংলাদেশ কি এবারও শর্তে রাজি হবে, নাকি দেখাবে নিজস্ব শক্তি? উত্তর মিলবে ডিসেম্বরের পরেই।